চাচা, এগুলা কত টাকা করে কেজি?
এটা 1400 টাকা কেজি, এটা বড় সাইজ।
1400। এটা বড় সাইজ দেখে 1400 ধরাই যাইতেছে ফলগুলা। হ্যাঁ, এটা এখনো কাঁচা আছে না?
হ্যাঁ, এটা অনেক ফল দেন গাছ। এটা কাঁচা আছে, এটা আরো লাল হইব, এটা লাল হইলে কি এটা মিষ্টি হইব, কড়া মিষ্টি,
কাঁচা আছে। আরো আরো হ্যাঁ, এটা একদম মানে এটা পিঙ্ক কালার হয়ে যায়, তারপর পিঙ্কের থেকে একদম রেড কালার হয়।
রেড কালার হয়।
আসসালামু আলাইকুম। সারপ্রাইজ ভিউতে নতুন আরেকটি এপিসোড দেখার জন্য স্বাগত জানাচ্ছি। আমরা আজকে রাম্বুটান ফল দেখার জন্য সেই ঢাকা থেকে নরসিংদীতে চলে এসেছি। এই বিদেশি ফলটি এই বাংলাদেশে হচ্ছে নরসিংদীতে, এটা একটি আলোড়ন সৃষ্টি করেছে। চলুন আমরা এই রাম্বুটান সম্বন্ধে আপনাদেরকে তথ্যপাত্র কিছু জানাই। কিছু ফল পেরে, এটা রাম্বুটান গাছ, কিছু ফল পেরে আমাকে দিচ্ছে। এইখান থেকেই দাও আমাকে, এখান থেকে দাও, তোমার পুরো নামতে হবে না। এই যে কিছু ফল পেরে গাছে থেকে, রাম্বুটান গাছ থেকে কিছু ফল পেরে আমাকে দিল। রাম্বুটান ফল একদম গাছ থেকে পেরে একদম টাটকা রাম্বুটান ফল। আগে কখনো বাংলাদেশের মানুষ চিন্তাই করতে পারেনি যে এটা একটি বিদেশি ফল, যে এই বাংলাদেশে বসে নিজের গাছ থেকে পেরে এইরকম ফল খাবে, এটা আশা করা যায়নি। এটা একটি বিদেশি ফল রাম্বুটান। তো কালারটা অনেক সুন্দর। চাচা কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
হ্যাঁ, আপনার এই রাম্বুটান বাগানে তো আসলাম, দেখলাম অনেক ফল দেখলাম। তারপরে আপনার কয়টা গাছ আছে আপনাদের এই বাগানে?
এই বড় গাছ আছে 5টা ফলাইয়ে, আর ছোট মাঝারি ধরনের গাছ আছে অনেকই আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
5টার মাঝে অনেক বর্তমানে ফল আছে। হ্যাঁ, এইগুলি আমি ব্যস্ত আছি।
ও আচ্ছা আচ্ছা। চলেন আমাদেরকে ফলগুলো দেখান আর আমরা কথা বলি।
হ্যাঁ আসেন।
হুম,
দেন এটা হচ্ছে সবচেয়ে বড় গাছ, বড় গাছ।
সবচেয়ে বড় গাছ এইটাই,
এটার বয়স হচ্ছে আপনার 19 বছর।
19 বছর কথা।
19 বছর, হ্যাঁ এটা 19 বছর হয়েছে।
এটা 19 বছর হয়েছে।
6 রোপণ হয়েছে, 11-তে প্রথম ফল ধরছে, এটা 25 চলে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম,
আর পরের গাছগুলো হচ্ছে আপনার, এই গাছটা হচ্ছে আপনার 10 বছর বয়স, 3 বছর ধরে 4 বছর ধরে ফলাইয়ে।
এইটা এইটা না, এটা একটু, এটা ছোট।
হ্যাঁ এটা, হ্যাঁ এটা ছোট।
হুম,
এই দেখেন এই গাছটা আছে না, এটার বয়স 10-11 বছর। হ্যাঁ 10-11 বছর হয়েছে, 6 বছরতে ফলা ভালো হয়েছে, এটা এই পর্যন্ত এটা ফলাই গেছে।
10-11 হয়েছে না?
দেখেন, আর এটা একটা ফাঁকটা আছে আর একটা মাত্র বার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা বছরে 2বার এটা ফল আসে।
আর এটা এরপর এর বড় হয়েছে এই গাছটা।
হুম। এটা না?
হ্যাঁ, এটার বয়সটা 12 বছর হয়েছে।
আচ্ছা, আসেন দেখি।
12 বছরের মধ্যে 6 বছর ধরে ফলাইয়ে।
হ্যাঁ। ৬ বছর ধরে হচ্ছে ফল।
হ্যাঁ, ফলাইয়ে এই গাছটা সব সময়।
এটাতে তো মনে হয় বেশি আসছে না?
হ্যাঁ, এটার মাঝে সব সময়, আরে এই গাছটার মধ্যে রোদ্রের আলো লাগে বেশি, এর লেগে ফল হয় বেশি।
বেশি।
এটা সবচেয়ে ভালো যেটা একটু ফর্সা জায়গার মাঝে লাগাইলে ফল বেশি আইব।
হুম। অনেক ফল দেখা যাইতেছে, যে এখানে ধরাই যাইতেছে ফলগুলা।
হ্যাঁ, এটা অনেক ফল।
হ্যাঁ।
হ্যাঁ, এটা অনেক ফল দেন গাছ।
এটা এখনো কাঁচা আছে না?
এটা কাঁচা আছে, এটা আরো লাল হইব।
কাঁচা আছে।
এটা লাল হইলে কি এটা মিষ্টি হইব, কড়া মিষ্টি,
আরো আরো। হ্যাঁ, এটা একদম মানে এটা পিঙ্ক কালার হয়ে যায়, তারপর পিঙ্কের থেকে একদম রেড কালার হয়।
রেড কালার হয়।
হ্যাঁ, অনেক একদম এখন কিছু সবুজ আছে, এগুলো একদম কাছে সবুজ মাত্র হইছে।
সবুজ আছে।
এটা এই বড় গাছ থেকে আগে আসে বড় গাছের।
হ্যাঁ, বড় গাছ আগে সেইটাতে সব সৃষ্টি হয়েছে
ওইটার বীজ এগুলা, ওইটার চারাই।
এইগুলি এইগুলি।
আচ্ছা আচ্ছা।
আর বীজের চারা সবচেয়ে শক্তিশালী, এটা গাছ তাড়াতাড়ি হইব, ফল তাড়াতাড়ি হইব। আর কলমের গাছ যেমন জোড়া গাছ, জোড়া গাছ এত শক্তিশালী হয় না।
হুম। আচ্ছা আচ্ছা।
এর চেয়ে ভালো, সবচেয়ে ভালো আপনার বীজের গাছ। বীজের গাছ লাগাইলে যে গাছটা লাগাইবেন 3 বছর বয়সের, এটা আর 3 বছর পরে 6 বছরতে ফল হওয়া লাগবে।
বীজের। ও আচ্ছা, মানে বীজের ফলগুলা টেকসই বেশি হয়, মানে ফলও বেশি হয়।
টিকসই বেশি হয়, ফলও বড় হয়, সবচেয়ে বেশি ফল হয়।
আর চারা গাছে একটু কম ইয়ে হয়।
আর কলবের গাছ একটু কম আইয়ে ফল।
আরো আছে গাছ?
আর গাছ পিছনে আছে একটা কলবের মধ্যে আছে ফল।
পিছনে একটা আছে। আচ্ছা, আপনার ওই চারা গাছগুলো দেখান। জি।
এই যান, এগুলি হচ্ছে আপনার 3 বছরের গাছ।
হুম।
এগুলি এই যে দেখেন, এগুলি হচ্ছে 3 বছরের গাছ।
হুম।
এটা 8 ফুট 9 ফুট হয়েছে 3 বছরের গাছ।
আচ্ছা আচ্ছা।
আর এর চেয়ে বড় আছে, 4 বছরের গাছও আছে, 3 বছরের গাছও আছে।
তো এই চারা গাছগুলো কত করে বিক্রি করেন?
এটা 2000 টাকা একটা, 2000।
এক একটা 2000।
কুরিয়ানের রয়েছে 200 টাকা খরচ।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, 2200 টাকা পড়বো। আপনি যে কোনো ডিস্ট্রিক্টে সদর পর্যন্ত যাইব গাছ,
হ্যাঁ, মানে কুরিয়ার খরচ কি যে নিবে সেই দিবে?
সেই দিব।
আচ্ছা, মানে তার মানে 2000 টাকা 2200 টাকা পড়বে যে নিবে।
বা 2200 টাকা পড়বো, এটা যে কোনো ডিস্ট্রিক্টে মাল দেওয়া যাইব, হ্যাঁ, কুরিয়ার করে দিয়া।
হুম। আপনি কুরিয়ার করে দিবেন। ফল আসতে কতদিন লাগবে এটার?
এটা 3 বছর।
3 বছর লাগবে ফল। এগুলো তো আজকেই পারছেন না? একটু আগেই তো পারলেন।
হ্যাঁ, আজকে একটু আগে পারছে
হ্যাঁ, আমরা তো দেখলাম। এগুলার সাইজ কি মিডিয়াম সাইজ নাকি বড়, সবচেয়ে বড় সাইজ?
না, এটা বড় সাইজ। এটা আপনি 28 থেকে 30 টাকা কেজি।
এটা বড় সাইজ। আচ্ছা আচ্ছা।
আরেকটা আছে ছোট জাতের, সেটা হচ্ছে আপনার 60 থেকে 70 টাকা কেজি।
হ্যাঁ। আচ্ছা। আর উন্নত মানের জাত।
এটা সবচেয়ে উন্নত মানের জাত।
আচ্ছা চাচা, আচ্ছা, আপনি শুরুটা কিভাবে, আপনি কখন মানে কিভাবে আপনি চিন্তা করলেন যে রামবুটান ফলে বিদেশি একটা ফল, এটা সম্বন্ধে কিভাবে জেনেছেন আপনি?
আমি এক সময় বাইরে আসলাম, বাইরে তাহার হ্যাঁ মালয়েশিয়া।
কোথায় ছিলেন? মালয়েশিয়া।
তাহলে দেখলাম যে এই জিনিসটি সুন্দর দেওয়া যায় গাছে ফাঁকলে।
আচ্ছা
এই চিন্তা করিয়া যে এটা দেশ গিয়া একটা কিছু করাম। এই আবার সময় ফল আনা হয়েছিল, এই ফলের থেকে 20 হ্যাঁ ফল কিনে নেওয়া হয়েছিল।
আচ্ছা। আপনি ফল কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ থেকে নিয়ে আপনার এই একটা চারা হয়েছে। আগে তো জানি না এটা হইব না না হইব, এটা ফালাই তুইছি আল্লাহ শুধু এটা হয়েছে, ওই ফল যখন ধরা লইছে তখন গিয়া মাথায় ইয়ে আইছে যে এটা তো এই দেশে হইব।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এই আপনার এটার পরিচর্যা করলাম।
কয়টা কয়টা হয়েছিল প্রথমে?
প্রথম একটা গাছ হয়েছিল, একটাই হয়েছিল বড় গাছটা।
একটাই হয়েছিল। আচ্ছা, ওই যেটা থেকে পারলাম ফলগুলা ওইটাই প্রথম গাছ।
তখন এটার পরে হ্যাঁ পারলাম, এইটাই প্রথম গাছ।
আচ্ছা
এটা মনে করেন 6-এর রোপণ, 11-তে প্রথম ফল ধরছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে 11 সালে এ প্রথম বছর 2, 4, 5টা ফল দেখছি।
11 সালে।
পরের বছর চাই দিই 6 কেজি 7 কেজি, এরপরের বছর 12 কেজি। এক বছর যায় খালি ডাবল হয়, এক বছর যায় খালি ডাবল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এমন হইতে হইতে ওখানে আল্লাহ দিলে আমার কাছে প্রথমবারে আইয়ে 5 মন, পরে আইয়ে 2 মন, এই 7 মন ফল পাই আমি পাই।
বাহ! মাশাআল্লাহ।
আবার দরটাও বেশি ভালোই, 1400 1500 এই ধরনের এই বছর বেশি বেশি।
হুম হুম। এবার বিক্রি হইতেছে না।
হ্যাঁ,
তাই মানে এমনিতে যখন বাজারে কত করে এগুলোর দাম?
বাজারে মনে করেন যেটা উন্নত মানের এটার দাম 1400 1500, আর যেটা নিম্ন মানের এটা হচ্ছে আপনার 900 800 এই ধরনের।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
এটা ছোটো জাতের এটা হলো 60 70 টাকা কেজি।
আচ্ছা। হ্যাঁ।
অনেক তো কৃষক তো বুঝে না, এই যে অনেক হস্তায় সারা মাঝে মাঝে হস্তায় পায় পাইয়া যে কম দামি এই যে ছোটো জাতেরটা কিনে লাগাইতেছে, লটকনের ঢোকা আবার কাটবো, কাটতে যায় আবার ভালো জাতেরটা করবো।
আচ্ছা
মানে একবারে যদি ভাবিয়া চিন্তা বড় জাতের দিকে লাগাইতো তা আর কৃষক মায়ের ইয়া খাইল না, ক্ষতিগ্রস্ত হইল না।
আচ্ছা আচ্ছা। হুম। ক্ষতিগ্রস্ত হইতো না। আচ্ছা, ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই রামবুটান ফল, একটি বিদেশি ফল। তো এই চাচা মালয়েশিয়া থেকে এনে এখন সে বাজারজাত ব্যবসায়িক উদ্দেশ্যে আপনি ইয়া করেন।
হ্যাঁ, এটা ব্যবসায়িক উদ্দেশ্যে। অনেক মনে করেন আমার যে ফল দিয়েছে এই বছর 5 টাকা আছে, কমপক্ষ ফল হইব 12 মন, 12-13 মন 14 মন ফল হইব।
হুম হুম হুম।
এটা কি আমি পরে আর ফল সব খাইতে আরাম, এটা তো মানুষের কাছে আমার বেচা নেই লাগে।
বিক্রি করতে হবে।
আর বিভিন্ন অনেক দূরে দূর থেকে আইয়া ফল নেয় আমার কাছে, আমিও ফল দিতেছি।
হুম। আচ্ছা। আপনারা যদি কেউ মানে আপনার এখানে এসে কিনে কেউ ফল, তাহলে সেক্ষেত্রে কি একটু কম রাখেন না?
কম এনি হয় মনে করেন আমার বাসায় আইলে যদি 1 কেজি দেই, আনো 100 গ্রাম 150 গ্রাম আমি বেশি দিয়ে দিই, যা আইসে নিছে খাইলো দেখলো নিজে হাতে ফাইরে নিল।
হুম। বেশি দিয়ে দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যদি ফাটান লাগে তাই কুরিয়ানে আমি ফাটাই দিই যে কোনো জায়গায়।
আচ্ছা। পাঠাই।
আমার যে নাম্বারটা আছে নাম্বারের লগে আমরা যোগাযোগ করলে সবাই পাইব।
হুম। আচ্ছা ভিউয়ার্স, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন, এবং যদি এফবিতে কেউ দেখে থাকেন তাহলে ফলো করে দিবেন। আজকে আমরা এই চাচা এখন এই রামবুটান ফল এখন সে শখের বসে চারা এনে লাগিয়েছিল, এখন সে বাণিজ্যিক উদ্দেশ্যে এখন বিভিন্ন জায়গায় চারা বিক্রি করতেছে এবং রামবুটান ফলও বিক্রি করতেছেন।
দেখেন এটা হচ্ছে ছোটো সাইজ, এটার জাতে একটা আর এটার জাতে একটা।
হ্যাঁ। আচ্ছা
এটা কেজিতে ধরবো 27 থেকে 28টা, আর এটার কেজিতে ধরবো 60টা।
আচ্ছা আচ্ছা
এটার কারণ হচ্ছে এটা দুইটা জাতই।
আচ্ছা
হ্যাঁ, ওখানে মনে করেন এটার একটা চারার দাম বেশি, এটার চারার দাম কম।
আচ্ছা।
মানে কৃষকেও বুঝে না যে খালি কম দামে কিনবো, কম দামে কিনলে তো এই জাত পড়বো, এটা 60টায় লাগবো কেজি, 60 থেকে 70টায়।
হুম। আবার ছোট হইতেছে।
হ্যাঁ, ছোটো হইব। আর এটা হইব আপনার 28, 25 থেকে 28 বা 30 এর উপরে উঠে না।
আর এটার কালারটা তো অনেক সুন্দর।
হ্যাঁ, এটার কালার সুন্দর, এটা সাইজে বড়, অনেক বড়। যেমন এর তিনটার সমান একটা, আপনি দেখেন কতটুক বেশ কম।
আচ্ছা। হুম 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 হুম
যাই এই গৃহস্থটা ব্যবসায়ী বাণিজ্য ব্যয় করে হারাইয়া করবো, যাচাই করে গাছ কিনবো, তখন আর কোনো সমস্যা হইতো না।
হুম।
দেন
এখন আমরা খাবো এবং এটা টেস্ট আমরা দেখবো এটা কেমন।
দেখবো, দেন একদম সুন্দর, কিন্তু হেডার বিচিতে সুন্দর উঠে যাবো।
হুম
দেন এটা বিছিয়ে ছাড়তে চায় না, দেন টনক এটা।
হুম। যে রাম্বুটান ফল আসলে অ্যাকচুয়ালি পুরা উপর থেকে একটা লেচুর মতো।
হ্যাঁ দেন স্যার কতটুক বেশ কম। হ্যাঁ,
এখন খেয়ে দেখি এটার স্বাদটা। বিসমিল্লাহ। লেচুর মতো, কিন্তু একটু টেস্টটা একটু ভিন্ন, অনেক মিষ্টি, সুস্বাদু। রাম্বুটান কিন্তু অনেক উপকারী একটা ফল। এটা অনেক মিনারেল, ভিটামিন এ এবং কার্বোহাইড্রেট, পেটের জন্য খুব ভালো, হজম শক্তি বৃদ্ধি করে এবং ভিটামিন এ আছে, যার কারণে চোখের জন্য অনেক উপকারী। যাদের চোখ উঠে এবং চোখ ফুলে যায়, এটা যারা খায় তা এই চোখের জন্য অনেক উপকারী এটা আছে এবং এটার গুণ অনেক। গুলো পাড়ার পরে তারা বিক্রি করতেছে, ওরা প্যাকেট করছে কার্টুনে প্যাকেজিং করে এগুলা কুরিয়ারের মাধ্যমে পাঠাবে।
রাজবাড়ি।
রাম্বুটান। চাচা এগুলা কত টাকা করে কেজি?
এটা 1400 টাকা কেজি, এটা বড় সাইজ 1400।
1400। এটা বড় সাইজ দেখি 1400, আর ছোট সাইজ
এই ছোটো সাইজ বেচায় 900 1000।
900 1000। ও আচ্ছা,
এটা লইব আপনার কেজিতে 27টা 28টা, আর ছোটোটা লইব 60টা।
ছোটটা 60টা উঠে।
60।
এগুলো ছোট বড় আছে না?
হ্যাঁ, এগুলি ছোটো বড় আছে।
এগুলি বিক্রি উপযোগ হয়েছে?
হ্যাঁ, এগুলি বিক্রি উপযোগী। এগুলি মনে করেন 6 ফুট, 6.5 ফুট, 7 ফুট এই ধরনের।
এটা কি কলমের নাকি এটা বীজ?
বিশের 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 চারা সবচেয়ে ভালো।
বীজের না? বীজের। হ্যাঁ হ্যাঁ বীজের।
দেন চারার গুড় দেখবেন, সাইজে দেখবেন, মোড়া কেমন, হ্যাঁ এগুলি দেখবেন।
হ্যাঁ না, গ্রোথ তো ভালো হয়েছে। কয় বছর পরে ফল দেয়?
এগুলি ফল দিব আপনার এই চারা 6 বছর পরে ফল দিব।
6 বছর পরে ফল দিবে।
হ্যাঁ, 3 বছর হয়ে গেছে আর 3 বছর লাগবো, আর 3 বছর পরে তেন ফল পাইবেন।
আচ্ছা আচ্ছা।
তা যদি তেনে বাইরে লয় একটা টাইপে চাললে এক হাতের উপরে উঠে সারা।
হুম হুম। আচ্ছা, মানে লাগাইলে তো হয় যে কোনো জায়গায়
এটা যে কোনো জায়গাত লাগায় আপনি এ হইব, কিন্তু হ্যাঁ ফল হইব।
এই ফল হবে,
পানি তল করে লাগাতে হইতো না, একটু উঁচু জায়গাত লাগান লাগবো।
পানি থেকে বাঁচাইতে হইব।
হ্যাঁ।